আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ ফেরদৌস আপনাদের সাথে নিয়ে এসেছি ধাতু প্রকৃতি। হোমিওপ্যাথিতে ধাতু প্রকৃতি একটি গুরুত্বপূর্ণ বিষয়। বর্তমান সময়ে বিভিন্ন লেখকের বইয়ের মধ্যে লেখা দেখে অনেক সময় নতুন চিকিৎসকরা প্রশ্ন করে বসেন, স্যার ধাতু কি, ধাতু বলতে কি বোঝায়? এই প্রশ্নের উত্তর দিতে গেলে আমাদের যে বিষয় জানতে হবে সেটি হলো ধাতু প্রকৃতির পিছনে তিনটি বিষয় ব্যালেন্স রয়েছে বা তিনটি বিষয়ে দায়ী রয়েছে। এক নম্বর হলো প্যারেন্টস, অর্থাৎ হলো এটাকে আমরা দুটি পার্ট করব, সেটা হলো বাবা মায়ের দিক, বাবার দিক, আর একটা হলো মায়ের দিক। বাবা থেকে তদূর্ধ্বে, বাবা, দাদা, দাদা থেকে তার উপরে, তার উপরে। দ্বিতীয়টি হলো মা, মা তারপরে হলো নানা, নানা থেকে উপরে যতদূর। অর্থাৎ এই দুই বংশ থেকে রোগ, শোক, প্রকৃতি, তারপর হলো বুদ্ধিমত্তা, এই যা মানে দুই বংশের যে চরিত্র, সেই চরিত্রের একটি কম্বিনেশন আপনার মধ্যে থাকবে। তৃতীয়ত হলো যে পরিবেশে আপনি বড় হয়েছেন, যে পরিবেশে আপনি নিজেকে প্রস্ফুটিত করেছেন, সেই পরিবেশ, এই দু মিলে হলো কনস্টিটিউশন। এই কনস্টিটিউশন অর্থাৎ এই তিনটি বিষয়, বাবা মা এবং হলো পরিবেশ, এই তিনটি বিষয় মিলে তৈরি হয় ধাতু বা কনস্টিটিউশন বা ধাতু প্রকৃতি। তো এই ধাতু প্রকৃতির অনেকগুলো ধাতু রয়েছে, সেসব বিষয়ে আমি বিস্তারিত ইউটিউবে আলোচনা করব ইনশাল্লাহ। তো উদাহরণস্বরূপ যেমন আমরা যদি বলি যে স্যাঙ্গুনিয়াস ধাতু বা রক্তাধিক্য ধাতু, অর্থাৎ এ ধাতু বলতে বোঝায় যে ওই সকল রোগ, যে সকল রোগের রক্তাধিক্য রয়েছে এবং রক্ত সম্পৃক্ত কিছু রোগ তাদের বডিতে রয়েছে। যেমন ধরেন পরিষ্কার এবং ফর্সা কিছু মানুষ রয়েছে, তাদেরকে চামড়ার দিকে তাকালে দেখবেন যে লালিমা ভাব, লালচে একটি কালার দেখা যায়। আবার রক্ত সম্পৃক্ত কিছু রোগ রয়েছে, যেমন উচ্চ রক্তচাপ, পাইলস, অতি রজ ইত্যাদি। এই সকল বিষয়ের রোগীরা সাধারণতই রক্তাধিক্য ধাতুর অধিকারী। এবার যদি বলি পিত্ত ধাতু, তাহলে ওই সকল রোগীদেরকে বোঝায় যাদের পিত্ত সংক্রান্ত রোগ, একদম পিত্ত সংক্রান্ত জটিলতা যারা ভোগেন তাদেরকে। তো এখন যেমন একটা রোগীর, যে সকল রোগীরা সাধারণত কনস্টিপেশন, তারপর জন্ডিস, নেবা এবং পলিসাইথেমিয়া ভেরা এবং সহ আরও বাইল সংক্রান্ত জটিলতা যে রোগগুলো রয়েছে, পিত্তপাথরি, এই সকল রোগীরা সাধারণত বিলিয়াস বা পিত্ত ধাতুর রোগী। তো বিস্তারিত এ নিয়ে আলোচনা করব ইউটিউবে, আমাদের সাথে যুক্ত হতে পারেন। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।